হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলকে। আজ আমি আলোচনা করব দুর্গাপূজার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি 2024। তার আগে বলে দেই, যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি শুরু করছি। চার ছেলে মেয়েকে সাথে নিয়ে কৈলাস থেকে মর্তে বেড়াতে আসেন মা উমা। তাই 5 দিনের আনন্দে মেতে উঠে গোটা বিশ্বের বাঙালিরা। 5 দিনের আনন্দ উপভোগ করে কাটিয়ে দেয়। এরপর আসে বিজয়া দশমী, মাকে বিদায় জানানোর পালা। তাই সকল মানবেরই হয়ে যায় মন খারাপ। আবার সেই এক বছর অপেক্ষা করতে হয় গোটা বিশ্বের বাঙালিদের, কবে আসবেন মা। চলুন এবার জেনে নেই 2024-এর পূর্ণাঙ্গ তারিখ। 2024 দোসরা অক্টোবর 15ই আশ্বিন বুধবার মহালয়া। 2024 8ই অক্টোবর 21শে আশ্বিন মঙ্গলবার মহাপঞ্চমী। 2024 9ই অক্টোবর 22শে আশ্বিন বুধবার দুর্গাষষ্ঠী। 2024 10ই অক্টোবর 23শে আশ্বিন বৃহস্পতিবার মহাসপ্তমী। 2024 11ই অক্টোবর 24শে আশ্বিন শুক্রবার মহাঅষ্টমী। 2024 12ই অক্টোবর 25শে আশ্বিন শনিবার মহানবমী। 2024 13ই অক্টোবর 26শে আশ্বিন রবিবার বিজয় দশমী।
এবার জেনে নেই দুর্গাপুজোর সময়সূচি। তার আগে জানিয়ে দেই যে এখনকার কাল সময় অনুযায়ী অর্থাৎ 2022-এ পাওয়া আপডেট অনুযায়ী 2024 সালে পূর্ণাঙ্গ সময় পঞ্জিকা একটু ভুল হলেও হতে পারে। 2024-এর পঞ্জিকাটি খেয়াল করে নেবেন ভালো করে। ষষ্ঠী তিথি শুরু হবে 8ই অক্টোবর সকাল 11টা 17 মিনিট থেকে। ষষ্ঠী তিথি শেষ হবে 9ই অক্টোবর দুপুর 12টা 14 মিনিটে। সপ্তমী তিথি শুরু হবে 9ই অক্টোবর দুপুর 12টা 14 মিনিটে। সপ্তমী তিথি শেষ হবে 10ই অক্টোবর দুপুর 12টা 31 মিনিটে। অষ্টমী তিথি শুরু হবে 10ই অক্টোবর দুপুর 12টা 31 মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে 11ই অক্টোবর দুপুর 12টা 6 মিনিটে। নবমী তিথি শুরু হবে 11ই অক্টোবর দুপুর 12টা 6 মিনিটে। নবমী তিথি শেষ হবে 12ই অক্টোবর সকাল 10টা 54 মিনিটে। দশমী তিথি শুরু হবে 12ই অক্টোবর সকাল 10টা 54 মিনিটে। দশমী তিথি শেষ হবে 13ই অক্টোবর সকাল 9টা 8 মিনিটে। এবার জেনে নিন মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে। সপ্তমী বা দশমী তিথি রবিবার এবং সোমবার হলে মায়ের আগমন বা গমন হয় গজে। সপ্তমী বা দশমী তিথি মঙ্গলবার এবং শনিবার হলে মায়ের আগমন বা গমন হয় ঘটকে বা ঘোড়ায়। সপ্তমী তিথি বা দশমী তিথি বুধবার হলে মায়ের আগমন বা গমন হয় নৌকায়। সপ্তমী তিথি বা দশমী তিথি বৃহস্পতিবার এবং শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো সব।